নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ সাল। এই মুহূর্তে নতুন করে আবার আপডেটে পরিবর্তন আসছে, কারণ নতুন করে আবার একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে গতকাল। সেই ঘূর্ণাবর্তটি আগামীকাল একটি নিম্নচাপে রূপান্তরিত হবে। এই মুহূর্তে বাংলাদেশ লাগোয়া জায়গায় সেটি একটি ঘূর্ণাবর্ত আকারে রয়েছে এবং ঝাড়খণ্ড লাগোয়া জায়গায় আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে। ঘূর্ণাবর্ত একটি নিম্নচাপে রূপান্তরিত হবে আগামীকাল, যার ফলে সেটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সংলগ্ন জায়গায় অবস্থান করবে। যার জন্য নতুন আপডেটে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, তিন দিন মতন দক্ষিণবঙ্গের অনেক জেলাতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে এর মধ্যে যে আপডেট রয়েছে, আজ থেকে আগামী চার বা পাঁচ দিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। সেই বৃষ্টি কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের, এটাই তারা বলতে চাইছেন। তো আজকে আমরা প্রথমেই জানার চেষ্টা করব কি কি আপডেট রয়েছে। আজকে কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হালকা মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে আজকে। সঙ্গে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে এবং অনেক জায়গায় বৃষ্টি হবে। এটা রয়েছে একত্রিশ জুলাই আজকের আপডেট, অর্থাৎ আজকে বুধবার। আগামীকাল বৃহস্পতিবার থেকে একটা পরিবর্তন ভালো রকমভাবে আসছে। এই মুহূর্তের আপডেট রয়েছে এটা, কারণ নিম্নচাপের জন্য জলীয় বাষ্প ঢুকবে। নিম্নচাপটি যেহেতু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করার কথা বা সম্ভাবনা রয়েছে, যার জন্য আগামীকাল বৃহস্পতিবার আগস্ট মাসের এক তারিখে ভারী বৃষ্টির খবর এই মুহূর্তে রয়েছে পূর্ব বর্ধমানে, সঙ্গে রয়েছে বাঁকুড়া জেলাতে, এছাড়া রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলাতে, কলকাতা, হাওড়া, হুগলি জেলাতে। তাই এক তারিখে এই জেলাগুলোর দিকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি, অনেক এলাকায় মাঝারি বৃষ্টি হবে, এটাই জানাচ্ছেন বা জানতে পারা যাচ্ছে লেটেস্ট তথ্য বা আপডেট থেকে। এই জেলাগুলো বাদে যে বাকি জেলাগুলো রয়েছে সেখানেও অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, তবে সেটা মাঝারি বা হালকা মাঝারি ধরনের। পুরুলিয়া রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জেলা, ঝাড়গ্রাম রয়েছে, এখানেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির খবর রয়েছে আগামীকাল। আগস্ট মাসের দুই তারিখের দিকের যা তথ্য রয়েছে, দুই তারিখে পুরুলিয়া জেলার দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, বীরভূম জেলার দিকে ভারী বৃষ্টি হতে পারে, চব্বিশ পরগনা, মেদিনীপুর জেলার দিকে ভারী বৃষ্টি হতে পারে, পূর্ব বর্ধমানের কোনো কোনো অংশে ভারী বৃষ্টি হতে পারে, এছাড়া বাঁকুড়া, ঝাড়গ্রামের কোনো কোনো অংশে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এই জেলাগুলো বাদে বাকি জেলাগুলোর দিকে শুক্রবার দুই আগস্ট তারিখের যে আপডেট রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতটা চলবে।
তিন আগস্ট তারিখের যা পূর্বাভাস রয়েছে শনিবার, সেখানে এই আপডেট আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে অধিকাংশ জায়গায় বৃষ্টি চলবে। তবে মেদিনীপুর, চব্বিশ পরগনা, পশ্চিম দিকের কোনো কোনো জেলা, বাঁকুড়া, এছাড়া রয়েছে বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান জেলার কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে। চার তারিখের দিকে বৃষ্টি কিছুটা কমতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সেখানে বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, এর অর্থ হচ্ছে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে চার তারিখ এবং পাঁচ তারিখে। ছয় তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। সাত, আট, নয় তারিখে আবারও সারা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি আসছে, কারণ নতুন করে আবার একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের সাত তারিখের আশেপাশে। সুতরাং দক্ষিণবঙ্গে এই আগস্ট মাসের প্রথম সপ্তাহেই যে জন্য বৃষ্টির প্রয়োজন কৃষির জন্য এবং সাধারণ মানুষ অনেকে বৃষ্টি চান, সেই অভাব হয়তো এবার পূরণ হতে চলেছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গেও রয়েছে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আজ থেকে আগামী চার বা পাঁচ দিন। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে আজকের যা পূর্বাভাস, ওপরের জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হবে। নিচের জেলাগুলো দুই দিনাজপুর, মালদাতে হালকা মাঝারি কিছু কিছু এলাকায় বৃষ্টি হবে। আগস্ট মাসের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ অর্থাৎ আগামীকাল থেকে আগামীকাল থেকে অর্থাৎ বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হবে। দার্জিলিং থেকে শুরু করে মালদহ প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। তবে এর মধ্যে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির খবর রয়েছে। মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় মাঝারি ভারী বৃষ্টি হবে, সেই রকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে মূলত আগস্ট মাসের এক এবং দুই সঙ্গে তিন তারিখের দিকে। উত্তরবঙ্গের জেলাগুলোতে তিন তারিখের পর বিশেষ করে চার তারিখের দিকে বৃষ্টিটা কিছুটা কম থাকলেও আবারও রাত থেকে বৃষ্টি বাড়বে চার তারিখ, পাঁচ তারিখ এবং ছয় তারিখের দিকে। ওপরের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলো যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরার ক্ষেত্রে আজকে একত্রিশ তারিখ, আগামীকাল এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সারা ত্রিপুরা জুড়ে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, পশ্চিম ত্রিপুরা এই জেলাগুলোর দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের দুই এবং তিন তারিখে। এখনও পর্যন্ত এই আপডেট আমরা পাচ্ছি। মিজোরামে ভারী বৃষ্টি হতে পারে আগামী দুই বা তিন দিন ধরে। মণিপুর, নাগাল্যান্ডে মাঝারি থেকে ভারী বৃষ্টির খবর রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টিটা হবে। উত্তর পূর্ব আসাম এবং উত্তর পশ্চিম আসামে সেরকমই একটা খবর পাওয়া যাচ্ছে। ব্যাপক ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির কোনো খবর এখনও পর্যন্ত নেই আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। তবে বৃষ্টিটা হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগস্ট মাসে, মূলত এক তারিখ, দুই তারিখ এবং তিন তারিখের দিকে, এমন একটা তথ্য কিন্তু পাওয়া যাচ্ছে বিশেষ করে বিভিন্ন অনলাইন মডেল থেকে।
সুতরাং ভারতবর্ষের ক্ষেত্রে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির সম্ভাবনা, দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তবে মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা রয়েছে কি না? এই মুহূর্তে সরাসরি বঙ্গোপসাগর তথা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে সেরকম কোনো সক্রিয় সিস্টেম নেই, যার জন্য মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কবার্তা নেই। তবে নিম্নচাপ তৈরি হওয়ার জন্য আগস্ট মাসের এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে একটা সতর্কবার্তা ওয়েদার অফিস প্রকাশ করতে পারেন। তবে যখনই আমরা সেটা জানতে পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এই মুহূর্তে কোনো বঙ্গোপসাগরের জন্য সতর্কবার্তা নেই। তাই এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। সমস্ত কিছুই মনে রাখবেন সম্ভাবনা, এখানে অঙ্কের মতন কোনো কিছু বলাও হয় না এবং মেলেও না। প্রতিদিনে বিভিন্ন রকম আপডেট আসছে, আপনারা প্রতিদিনের আপডেটটা একটু ফলো করবেন, তাহলেই বুঝতে পারবেন, একটা ধারণা পেয়ে যাবেন যে ওয়েদার কোন দিকে যেতে চলেছে। ভারতবর্ষের মধ্যে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যে তৈরি হচ্ছে বা হয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত রাজ্যগুলোর দিকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী দুই বা তিন দিন। এর পাশাপাশি প্রচণ্ড বৃষ্টি হতে পারে উড়িষ্যার দিকে, এমনটা খবর রয়েছে, কারণ সিস্টেম একটি তৈরি হতে চলেছে, নিম্নচাপ তৈরি হওয়ার খবর রয়েছে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিটা আস্তে আস্তে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে সরবে। ঝাড়খণ্ডে আজ থেকে আগামী কয়েকদিন ওয়াইড স্প্রেড রেনফল হবে। তবে আগস্ট মাসের এক এবং দুই তারিখে কোনো কোনো অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, ধানবাদ রয়েছে, এমনটা খবর রয়েছে। কেরল এবং তামিলনাড়ুর দিকেও রয়েছে ভারী বৃষ্টির খবর, এমনটা সিস্টেম থেকে আমরা লক্ষ্য করতে পারছি। তবে সেটা একত্রিশ থেকে তিন আগস্টের মধ্যে সারা ভারতবর্ষের বহু রাজ্যে আবহাওয়াতে একটা বৃষ্টির পরিবর্তন আসছে। আশা করছি এই আপডেট আপনাদের কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.